হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর জমজম সুইচ কটনের কালেকশন নিয়ে আসছি। এই জমজম সুইচ কটনগুলো গরমের একমাত্র সাথী হয়ে থাকবে। এতটা সফট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো এত বেশি সফট থাকবে, চারটা কালার আছে, একটা ডিজাইনে চারটা কালার পেয়ে যাবেন এবং প্রাইসও অনেক বেশি কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে আমরা জমজম কটনের কালেকশনগুলো আপনাদেরকে দিব। এই যে লেখা আছে এখানে জমজম সুইস লোন, সেরকম কালেকশনের এবং ব্যাক সাইডে আলাদা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের প্রিন্ট এবং এটা হচ্ছে বর্ডার থাকবে। আর এটা হচ্ছে কামিজের নিচের বর্ডারটা থাকবে, আর এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল কটন থ্রি পিসের কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটার মধ্যে অন্যরকম একটা প্রিন্ট করা হয়েছে এবং ব্যাক সাইডের প্রিন্টের সাথে তাল মিলিয়ে আমরা স্লিভসের প্রিন্টটা পেয়ে যাচ্ছি। একেবারে ফুল কটন থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে, জমজম সুইস লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দেওয়া হচ্ছে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, সেরকম দোপাট্টা ডিজাইনটা করা হয়েছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সেরকম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে সালোয়ার, ভয়েল কটন ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, প্রিন্টেড দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, ব্লু বেগুনির মাঝামাঝি একটা কালারের মধ্যে আমরা এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাব। এই যে ডিজাইনটা দেখুন, দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ফুল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেরকম কালেকশন থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। ওয়াও, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। আর এখন দেখবো হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা। চারটা কালার কিন্তু আমরা একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জমজম সুইস লোন, প্রত্যেকটাই হচ্ছে জমজম সুইস লোন। এগুলো মিনিমাম কিন্তু সাতশো থেকে আটশো টাকা লাগবে, সাতশো থেকে আটশো টাকা লাগবে। আমরা কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।